কালো পোড়া তাওয়া বা চাটু খুব সহজেই পরিষ্কার করে নাও, বেশি ঘষা মাজা ছাড়াই খুব সহজে। বন্ধুরা, আমাদের রুটির যে চাটু বা তাওয়াগুলো হয় সেগুলো কিন্তু অনেক সময় এরকমভাবে পুড়ে যায়। তো আমি এখানে এই সরু চাকলি পিঠে বানিয়েছিলাম, তো তার ফলে দেখো আমার চাটুটা বা তাওয়াটা কতটা পুড়ে গিয়েছে। এটা কিন্তু আমি যদি মানে স্কচ ব্রাইট দিয়ে এখানে মাজি চাটুটা, তাহলে কিন্তু সেরকমভাবে পরিষ্কার হবে না এবং হাতে অনেক জোর দিতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, তারপরেও কিন্তু খুব ভালো পরিষ্কার হবে না। তো এরকমভাবে পুড়ে গেলে তোমরা খুব সহজে বেশি পরিশ্রম না করে কিভাবে এই পোড়া চাটু সুন্দর ঝকঝকে পরিষ্কার করে নিতে পারবে সেই টিপসই আজকে তোমাদের সাথে শেয়ার করছি এবং আমিও আমার তাওয়াটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো, আমি প্রথমে গ্যাস জ্বালিয়ে তাওয়াটা ওর মধ্যে বসিয়ে দেবো। এরপরে এর ওপর থেকে পোড়া অংশগুলোতে ভালো করে লবণ দিয়ে দেবো। পুরো চাটুটার মধ্যেই লবণ এইভাবে ছড়িয়ে দিয়ে দেবো সব জায়গাটাতে যাতে কভার হয়। আর গ্যাসটার ফ্লেমটা একদম লোতে রেখে দেবে, চাটুটা যেন গরম থাকে এরকম অবস্থায়।